হাজারো পুরুষের মন থেকে তার শখের নারীর নাম মুছে যায় শুধুমাত্র একটি কারণে, এবং সেটি হচ্ছে তার শখের নারীর সবচেয়েতে খারাপ ব্যবহার, বাজে ব্যবহার। দেখুন, একজন পুরুষ যখন তার পছন্দের মানুষকে বিয়ে করে, তার সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তার স্ত্রী সবসময় বিনয়ের সাথে চলবে, ভালো ব্যবহার করে চলবে, কখনো শাউট করে, লাউড করে, রুডলি, বেয়াদবের মধ্যে কথা বলবে না। এটা হচ্ছে স্বামীর সবচেয়ে বড় একটা এক্সপেকটেশন। একজন নারী যখন বলে যে আমি খুব প্রতিবাদী, আমি কোনো কিছু সহ্য করতে পারি না, আমি যা দেখি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি, আমি খুব লাউডলি কথা বলি, আমি কাউকে কেয়ার করি না, আমার কথা হচ্ছে ঠিক আছে, যদি আপনার স্বামী আপনাকে রাগ দেখায় আপনিও রাগ দেখান, যদি আপনার স্বামী আপনাকে একটা চড় দেয় আপনিও দেন দুটো চড়, আপনার স্বামী যদি আপনাকে একটু বকা দেয় আপনি বেশি দেন, কোনো সমস্যা নাই। বাট স্বামীর গায়ে হাত তোলার পরে, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করার পরে, স্বামীর সঙ্গে সবচেয়ে রুড বিহেভ করার পরে স্বামীর থেকে আবার সেই ভালোবাসা যেটা সে আপনাকে আগে বাসতো, এটাকে আর কখনো এক্সপেক্ট করবেন না। কারণ পুরুষ সব সহ্য করতে পারলেও তার শখের নারীর মুখে, তার স্ত্রীর মুখে, তার লাইফ পার্টনারের মুখে সবচেয়ে বাজে শব্দের ব্যবহার এবং বাজে রুড ব্যবহার সে কখনো সহ্য করতে পারে না। এই জন্য হাজারো পুরুষের মন থেকে তার স্ত্রীর নাম মুছে যায়, তার শখের নারীর নাম মুছে যায় একটাই কারণ, রুডলি বিহেভ করা, খারাপ ব্যবহার করা, খুব বেশি পণ্ডিতি করা। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বুঝে চলার তৌফিক দান করুক। আমরা পড়ছি আমিন।